আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যে।
Hello everyone, welcome back to my channel N S World. চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। আর এখন দেখতেই পাচ্ছ সাড়ে পাঁচটা বাজে, এখন থেকে আজকের ব্লগটা স্টার্ট করছি আমি। আর এই দেখো শাড়ি টাড়ি পরে সেজে গুজে কটা রিলস বানালাম। যাই হোক, এখন এইগুলো চেঞ্জ করবো। আমার রিলস বানানো কমপ্লিট। আমি কখন থেকে ভাবছি ব্লগটা স্টার্ট করব, জানি না কি blog হবে আজকে, কিন্তু হ্যাঁ এখন থেকে শুরু করলাম। মনে হলো শুরু করে দিই, রাত্রিবেলা যদি কিছু করি শেয়ার করে দেবো, আর যদি কিছু না করি তাহলে ব্যাস আর আপলোড করব না। তো যাই হোক, এখন এগুলো চেঞ্জ করে এখন আমার ভিডিও এডিট করতে হবে, আবার একটু বাইরে হাঁটতেও যাব। তো চলো রেডি হয়ে নিই, দেখতে থাকো।
এই জায়গায় চলে এসেছি আমি হেঁটে, এখন বাজে ওই ছটা কুড়ি মতো। তো আমি হেঁটে আসার পরে এই যে জামা কাপড় সব ছিটানো ছিল, ভাবছি এগুলো গোছাবো, তার আগে খাবারও বানাতে হবে। ওইদিকে আমি রান্না বসিয়ে দিয়ে এইদিকে আবার এসেছি। তো এখানে আমি একটা জিনিস আলমারি থেকে বার করছিলাম, সেটাই তোমাদের সঙ্গে বলছিলাম, কিন্তু যাই হোক এখন আমি ভয়েসটা একটু মিউট করে দিয়েছি। আর সেটা নাই তোমরা পরেই জানতে পারবা। দারুণ দুটো blog আসতে চলেছে এরপরে, মানে ভীষণ সুন্দর, তোমরা দেখলেই আশা করি বুঝতে পারবা, তোমাদেরও খুব ভালো লাগবে আশা করি।
আর এই যে এই গোলাপটা তোমাদের দাদাভাই আজকে আমাকে দিয়েছে, সেটা আর ভিডিও বানায়নি কারণ ও তখন ড্রেস পরেছিল। ড্রেস পরা তো জানোই ভিডিও শেয়ার করা যায় না, তো তখন ড্রেস পরেছিল, বাইরে থেকে আসার সময় আমার জন্য এই গোলাপটা নিয়ে এসেছে। এই যে একটুখানি ঝিমিয়ে গেছে, কারণ আমাদের রুমে তো ব্লোয়ার চলে, গরমে <laughs> ঝিমিয়ে গেছে। আর এখন না আমি তরকারি করছি, আলু ফুলকপির তরকারি আর রুটি, আমার সব থেকে প্রিয় খাবার, মানে ওটা আমার কাছে স্বর্গ। আমার ভীষণ খিদে পেয়ে গেছে। তো চলো এটা খুলে দেখি আগে কেমন আছে, আর তারপরে এখনো অনেক কাজ আছে, সেই কাজগুলো করব।
সামনেই খুব একটা স্পেশাল দিন আছে, তো হ্যাঁ এটাই তোমরা ব্লগগুলো দেখো তাহলেই বুঝতে পারবা কি দিন না কি ব্যাপার। আর এইদিকে দেখো এখন না রাত্রিবেলা আর কোনো ভিডিও বানানো হয়নি, দুধ গরম করলাম আর তরকারি করেছি আলু ফুলকপি আর রুটি। আর এইদিকে এই যে দুধটা এত গরম, মানে আমি নিয়ে যেতে পারছি না, কষ্ট মষ্ট করে তো তাড়াতাড়ি করে নিয়ে চলে গেলাম। আর আমি কিন্তু চিনি দিয়েই খাই দুধ, তোমাদের দাদাভাই চিনি ছাড়া খায়। যাই হোক, এটা না পরের দিনের ভিডিও, মানে আর রবিবারের মানে সকালবেলা থেকে ভিডিওটা শুরু করেছি। এই দেখো এখানে এখন আমি জামা কাপড়গুলো সব গোছাচ্ছি, কালকে যেগুলো পরেছিলাম এই শাড়িটা। আর আজকে ভেবেছি সকাল থেকে একদম সব কিছু পুরো পরিষ্কার করব। তো এখন এই জন্য শাড়িগুলো গুছিয়ে নিয়ে আলমারির ভেতরে যা যা জামা কাপড় আছে আজকে সব কিছু বাইরে বার করে একদম গুছিয়ে পুরো সেট করে ফেলবো। এটা তো রোজই ভাবি, কিন্তু টাইমই হয় না। আজকে রবিবার তাও করব। তোমাদের দাদাভাই আজকে তাড়াতাড়ি চলে আসবে, দেখি এখনও কখন আসে আর না আসে।
এখন মোটামুটি দশটা মতো বাজে। আর এই শাড়িটা দেখো, এই শাড়িটা না অনেক দিন মানে বিয়ের আগের আমার শাড়ি। এই শাড়িটার ওই যে আঁচলের কাছে মানে ব্লাউজ পিস ছিল সেটা তো কেটেছি, কিন্তু ওটা সেলাই করা হয়নি। মানে এই শাড়িটা আমি একদিনই পরেছিলাম, তাও আবার তোমাদের দাদা ভাই এই শাড়িটা পছন্দ করে অর্ডার করে দিয়েছিল, তো ওকেই দেখিয়েছিলাম ভিডিও কল করে, ব্যাস আর পরা হয়নি শাড়িটা। তো অনেক দিন পরে কালকে কি মনে হলো যে পরে একটু ভিডিও বানাই। আর এই শাড়িটা না মানে আমার মা পাঠিয়ে, আমি বলেছিলাম পার্সেলে যখন জিনিস পাঠাবো শাড়িটাও পাঠিয়ে দিতে, অনেক কটাই শাড়ি পাঠিয়েছে, তোমরা দেখতেই পারবা। আর এই জামা কাপড়গুলো মানে এক এক সময় এক একটা পরে বাইরে হাঁটতে যাবো, আর সেগুলো এখন ভাঁজ করতে হয়। তো আমি না ভাঁজ করতে করতে এটাই ভাবছিলাম যে মা আগে বলতো যখন বিয়ের পরে নিজেকে ভাঁজ করতে হবে জামা কাপড় তখন বুঝবি, তো এখন নিজেকেই করতে হচ্ছে। আর দেখতেই পারলে অতগুলো শাড়ি এখন সব কিছু আলমারির ভেতরে সুন্দর করে গুছিয়ে রাখবো। আর এই দিকে দেখো তোমাদের দাদাভাই আজকে সকালবেলা না বেতর শাক এনেছে, তো সেটাই আমি কেটেছি। আর ওইদিকে ডিমের ঝোল হচ্ছে। বেশি কিছু আজকে রান্না করব না, দুপুরের মতো এটাই করবো, আর রাতে দেখি কি করা যায় আর না যায়।
এদিকে দেখো তোমাদের দাদাভাই এসে লেগে পড়েছে কাজে। আসলে আমি ওকে বললাম এগুলো করতে।
তোমাদের দাদা ভাই আমি ভিডিও করো ভিডিও করো করে পাগল হয়ে গেলে ভিডিও করে না, আর আজকে একদম সেই টি শার্ট পাল্টে নিচ্ছে যাতে আমি ভিডিও করি ওর। মানে এর আসল কারণটা হচ্ছে এই যে পোছা,
না এবার না না
কারণ ও আজকে পোছাটা লাগাচ্ছে। আমি সেই সকাল থেকে কাজ করছিলাম, দিয়ে এখন আমি কাজ করছি বাইরে, ও পোছা লাগাচ্ছে বলে আমাকে আবার দেখাতে বলছে। বুঝতে পেরেছো ব্যাপারটা? আমি যে সারাদিন কাজ করি সেই বেলায় কিছু না।
কেমন তাড়াতাড়ি মারছি সেটা দেখো।
হ্যাঁ তাড়াতাড়ি না আরো কিছু। ওই ওই জায়গাটা কে পরিষ্কার করবে?
উপরে দাঁড়াও, আগে আগে একটু ধুয়ে আসি, পোছাটা ধুয়ে রেখে আসি, দিয়ে আগে গোপালের ঘর করবো, তারপর
এই বেসিনের তলায়, বেসিনের তলায়। মানে কাজ ওর বিরাট কাজ, তাড়াহুড়ো করে করবে কিন্তু নোংরা।
আগে গোপালের ঘর করবো, তারপর একদম কাছ থেকে পোছা ধুচ্ছি সেটা থেকে দেখাবা।
কি? আচ্ছা
হ্যাঁ বাপরে,
তোমাদের দাদা ভাই আজকে আমাকে দারুণ একটা গিফট দিয়েছে, সেটা শেয়ার করবো আর একটু পরে।
ওই আয়ুর্বেদিক পোছা মারছি সেটাও দেখাবো। হ্যাঁ
আয়ুর্বেদিক, এটা আয়ুর্বেদিক? এই যে ডেটল দিলে তখন একবার এই নোংরা জলে আবার ডেটল দিচ্ছে, মানে শুধু ডেটল দিয়া নিয়ে কথা।
যাই হোক, আয়ুর্বেদিক জল এটা।
আয়ুর্বেদিক জল। তাকাও, আমি যখন সারাদিন ধরে কাজ করি আর তোমাকে বলি ভিডিও বানিয়ে দিতে, তুমি তো কুড়ি সেকেন্ডের বেশি ভিডিওই বানিয়ে দাও না।
তা আমি जो जो লেজেন্ড जो লেজেন্ড হয় সে পাঁচ মিনিটই ভিডিও বানায়।
আর এখন নিজে পোছা লাগাচ্ছে সেইটা। আচ্ছা, তার মানে আমি লেজেন্ড না?
তুমি আলট্রা লেজেন্ড।
ওর তলায় ভালো করে সব পরিষ্কার করা। আজকে কাপড় জামা পুরো ছিটানো, এগুলো সব এখন ফোল্ড করবো আমি। স্নান করে খাওয়া দাওয়া করবো তারপর। বাবা রে, নাটক। তো আমি তো একদম সকাল থেকেই সব কিছু পরিষ্কার করে ঝাড় দিয়ে দিয়েছি। ও আসলো, আমি বললাম তাহলে তুমি একটু পোছাটা লাগিয়ে দাও। তো এইদিকে দেখো ওই যে পাশের কোয়ার্টারের আন্টি, ও ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে কি বলছে আমাকে আমি তো বুঝতেই পারছিলাম না। আর এত মানে হাত নড়িয়ে দেখো কিছু তো একটা বোঝাচ্ছে। আমি আর তোমাদের দাদাভাই হেসে পাগল হয়ে যাচ্ছি। দেখো মাথায় হাত দিয়ে, কোমরে হাত দিয়ে, মানে ও অদ্ভুত অদ্ভুতভাবে দাঁড়িয়ে কথা বলছে, পুরো বড় মানুষদের মতো। দেখে মনে হচ্ছে যেন ও কুড়ি পঁচিশ বছরের একটা ছেলে, তাই ও কত কথা ওর। তো ও না কিছু একটা বোঝানোর চেষ্টা করছে। আসলে ওদের বাড়ি ওর মাসি মামা সবাই বেড়াতে এসেছে, তো সেগুলোই হয়তো কিছু বলছে। এখানে দেখো একদম মাথায় হাত দিয়ে দিয়ে আমাকে বোঝাচ্ছে। যাই হোক চলে এসেছে, এসে আমাকে তো অনেক কিছুই বোঝাচ্ছে। আর এইটা হচ্ছে আমার সামনের কোয়ার্টারের দিদির ছেলে। এই সব কচিকাঁচা বাচ্চাগুলো আমার কাছেই থাকে সারাদিন, ওরা সব আন্টির কাছে খুব ভালো থাকে, এটাই হচ্ছে ব্যাপার। তো এখানে ওই এই যে এই আন্টি আসার একটা কারণ আছে, তোমরা সেটা আগেই জানতে পারবা কি কারণ। ও তো একটা মানে ধান্দায় এসেছে আর কি। এই দেখো এখানে ও জানে যে ফ্রিজের ভেতর চকলেট থাকে, তো আমার কাছে অনেকক্ষণ ধরে বলে আমি দিলাম না, কারণ ওর মা না বকে, বলে দিদি তুমি বেশি চকলেট দাও ও খায়, মানে চকলেট বেশি খায় সেটাই আর কি। তো যাই হোক আমার কাছে অনেকক্ষণ চেয়েও পেলো না, দিয়ে আঙ্কেলের কাছে নালিশ করছে, তারপরে আঙ্কেলের কাছ থেকে নিয়ে তারপরে বউ বাড়ি গেছে, চকলেট নিয়েই গেছে। হা করে ফোন দেখছে, আসতে দাও সাউন্ড, বলো। মুখটা হা করে ফোন চালিয়ে রেখেছে। আমাদের স্নান টান করে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। আর এই যে আজকে নতুন জামা, আমরা আজকে দুজনাই নতুন জামা পরেছি। তোমাদের দাদাভাই নতুন গেঞ্জি পরেছে, আমিও নতুন কুর্তিটা পরেছি। নতুন জিনিস যতক্ষণ থাকে সুরসুর করে কখন পরবো, তা এখন পরে নিয়েছি। এখন একটু বসলাম, আমার চুলটাও একটু ভিজা, হালকা শুকাবে না ওই আর কি। আর একটু মেহেন্দি করবো এখন বসে বসে, তো শুকিয়ে যাবে। এই ব্লোয়ারের সামনে হাত দিয়ে শুকিয়ে নেবো আগে, তারপরে বাকি কাজ। কাপড় জামা সব ছিটানো। আসলে আমি ভাবলাম তোমাদের দাদাভাই যখন আসবে ও ফোল্ড করে দেবে আর আমি আলমারির মধ্যে গুছিয়ে নেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো। এই দেখো গাইস, তোমাদের দাদাভাই ব্যাকা করে চুল কেটে এসছে, তাকাও। এ বুঝতে পারছো তোমরা, এমন ব্যাকা,
ওই দেখো না, ওর ওর চুল আর লোকটা দেখবে বলবে।
তাহলে ব্যাকা ব্যাকা করে চুল কেটে এখন পাগলের মতো লাগে চুলগুলো। আর আমি মেহেন্দি করিনি, এখানে আমি রেখেই দিয়েছি মেহেন্দি।
এটাই কালারটা ভালো আসে না।
এই দেখো এইদিকে আমার মেহেন্দি করা কমপ্লিট। আর আজকে একদম সিম্পলভাবেই মেহেন্দিটা করেছি, কারণ আমার হাত এখনই আবার ধুয়ে ফেলতে হবে, মানে তাড়াতাড়ি, কারণ কাজ পড়ে আছে এখনও। তো ভাবলাম একটু ইচ্ছে হচ্ছিল তাই করেই নি। এইদিকে তোমাদের দাদাভাই এখন ফোন আসলে ওকে যেতে হবে, তো আমি ওকে ডিস্টার্ব করছি। আমার তো ভীষণ ভালো লাগে ওকে ডিস্টার্ব করতে যখন ফোনে কথা বলে। আসলে ও বলছিল যাবে না, কিন্তু একটা ছোট্ট কাজ চলে আসলো, ওই জন্য যেতেই হলো।
এটা কার? এটা কার?
আরে আমারই ডক্টর, দেখো দাও,
বউয়ের টি শার্ট পরে ঘুরছে না, বউয়ের শার্ট পরে, লজ্জাও করে না।
দেখো শুধু গলাটুকু ভিডিও নিলে, হ্যাঁ না আমি ডক্টর।
তোমাদের দাদা ভাইয়ের কাণ্ড দেখো, ব্লোয়ারে তার গলায় জড়িয়ে দিয়ে ও ডাক্তার সাজছে। জানি না কেন ওই পাগলামি এত করে, আমি তো হেসে ওর সঙ্গে এই জন্যই পাগল হয়ে যাই। দেখো এখন এখন যাবে, এই বেলায় লেট হচ্ছে না।
তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এটুকুই। হুম হুম আমার বর এখন চলে যাচ্ছে, তো আমিও এখন এই হাতে মেহেন্দি ধোবো। আর আজকের ব্লগটা এটুকুই। যদি কিছু ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। দেখা হবে নতুন আর একটা ব্লগের সাথে। টাটা।